খোদে খোদা আর ল্যাংটা দিকির কথা হয় কাউর বলি।
এবার
খোদে খোদা হবেন কাজী।
দিকে তো তোমার তাহলে আমি দেবো, এটা আমার জানা আছে,
রোজ হাসরের দিনেতে খোদে খোদা, সেই দিনেতে দয়াল নবী তরাইবেন হাসরে। রোজ হাসরের দিনেতে খোদে খোদা, খোদে খোদা হবেন কাজী। রোজ হাসরের দিনেতে খোদে খোদা, সেই দিনেতে দয়াল নবী, সেই দিনেতে দয়াল নবী তরাইবেন হাসরে। রোজ হাসরের দিনেতে খোদে খোদা। খোদা যারে দোস্ত বলে তার নাম জপ সাসা দেলে।
হ্যাঁ।
খোদা যারে দোস্ত বলে তার নাম জপ সাসা দেলে। অনায়াসে যাবি শেষে পাক নামের বরকতে। রোজ হাসরের দিনেতে খোদে খোদা। আল্লাহ আল্লাহ আল্লাহ। ফজর হলে সবাই মিলে পাক কুরআন হাতে, পাক কুরআন নাও হাতে।
কায়দায় ভিডিও হচ্ছে। তিনটে লোকের ভালো কায়দা আছে,
ভুলিসনে ভাই হাতে ধরে কই শয়তানের দাগাতে। আল্লাহ আল্লাহ। ফজর হলে সবাই মিলে পাক কুরআন নাও হাতে, পাক কুরআন নাও হাতে। ভুলিসনে ভাই হাতে ধরে কই শয়তানের দাগাতে। শরীয়তের গান বলে মধ্যে রাগ করিও না। ওই মসজিদের আজান শুনে অজু করো ভাই নিয়ে পানি।
ওই মসজিদের আজান শুনে অজু করো ভাই নিয়ে পানি, দোস্ত দুশ্মন সবাই মিলে পড়ো নামাজ একসাথে। রোজ হাশরের দিনেতে খোদে খোদা, সেই দিনেতে দয়াল নবী তরাইবেন হাশরে। রোজ হাশরের দিনেতে খোদে খোদা।
আল্লাহ কি রহমতের দিন আজকে দেখো।
জি।
বাবা।
ও কি দিলি? হ্যাঁ।
দয়াল এমন
উত্তর দেশ মাথায় তুলতে পারে, হ্যাঁ। পাকা মাথা বলা সাধারণ মেয়ে দেখেন দবাই কেটে এরও সাধারণ কেটে ফেলাইতে এ কিভাবে দৌড় মেরে হলো।
এমন
ও ধন্য গেল সাধারণটা কেটে ফেলা বুঝলে দৌড় মেরে আর সে সাধারণের দেন দবাই কেটে দিল। বাজা গান।
ও গাছের গোড়ায় ঊর্ধ্ব দিকে
আমার কত পরে ফকিরি করতে আইছে।
মূল রইয়াছে। আর গাছের গোড়ায় উল্টো ঊর্ধ্ব দিকে
গোড়া উল্টো দিকে।
এমন দেশ আর কোন জায়গায়।